স্বপ্ন যাবে আমার বাড়ি, আর আমি চললাম আরেকজনের বাড়ি। সবাই দেখেন, আজকে একটা লম্বা জার্নি রওনা দিলাম। এটা হচ্ছে কুমিল্লা থেকে লাকসাম। সরাসরি আপনাদেরকে নিয়ে যাব, সাথে নিয়ে যাব, আপনারা পাশে থাকবেন, দেখবেন কিভাবে আমরা যাই। আর সবাই লাইক কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এরকম ভিডিও নিয়ে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। এই যে বিজুপুর রেলগেট পার হইলাম। আসলে ঈদ উপলক্ষে মানুষজন যার যার বাড়ি ঘরে চলে গেছে, অফিস আদালত বন্ধ, যার কারণে রাস্তাটা কিছুটা ফাঁকা। তারপরও টুকটাক বাস, ট্রাক, অটোরিকশা তো আছেই। আপনারা পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তারপরও মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান বুঝে নিতে একটু কর্ম করে তো চলতে হয়, না হলে তো সংসার চলবে না আমার। আপনারা যদি পাশে থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, আশা করি আপনাদের ভালোবাসা পেলে আমি কিছুটা হলেও মনে শান্তি পাই। রাস্তা একদম ফাঁকা, এই যে দুই একটা বাস যাইতেছে। এটা হলো লালমাই অবস্থিত খুব সুন্দর একটা কি সার্কিট হাউস না কি এখন সেনাবাহিনী থাকে এই জায়গাটায়। খুব সুন্দর জায়গা দেখেন। এখন এটার ভিতরে সেনাবাহিনী যারা ঈদে বাড়ি জানে তারা আছে। আসলে সেনাবাহিনী আমাদের দেশের জন্য খুব একটা পরিশ্রম করে থাকে, সবাই তাদেরকে সম্মান করবেন। আমিও তাদেরকে স্যালুট জানাই, তারা দেশের জন্য যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছে।
পুরা রাস্তাটাই ফাঁকা। আসলে আমি এত লম্বা ভিডিও কখনো দেই নাই, তাই চিন্তা করলাম যখন একটা দূরে যখন একটা জার্নিংয়ে যাব, তাই আপনাদেরকে কিছু দেখাই। এই যে ট্রেন যাইতেছে দেখেন, এটা হচ্ছে বাগমারা। আসলে অটোর লেগে দেখি যেভাবে রোডে, হাইওয়ে রোডে অটো চলে, আসলে এটা তাদের তো কোনো দক্ষতা নাই, অভিজ্ঞতা নাই, তারপরেও তারা পেটের দায়ে গাড়ি চালাতে হয়। তাই এটার একটা যদি ড্রাইভারদের লাইসেন্সের একটা সিস্টেম করা হতো, তাদের ট্রেনিং দেওয়া হতো, তাহলে হয়তো অ্যাক্সিডেন্ট থেকে কিছুটা হলেও বাঁচা যেত। তাদেরকে স্বল্প খরচে একটা লাইসেন্সের ব্যবস্থা করা হোক, আর তাদেরকে ট্রেনিং দিয়ে তারপরে রাস্তায় নামানো হোক, যাতে রোডে কিছু অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট বন্ধ হয়। দেখেন পুরো বাজার জাম, কিন্তু অটোরিকশা আর সিএনজি চালিত অটোরিকশা তো আছেই, অটো তো মনে করেন দেখেন কিভাবে হাইওয়ে রোডে অটো চলতেছে।
লাকসামের এটা কি লাকসাম বাজার? মানে এখান থেকে শুরু।
আসলে আমরাও আজকে একটু রাস্তাটা ফাঁকা দেখে চিন্তা করলাম আজকেই যাই। তো আমরা যাচ্ছি হচ্ছে লাকসাম। এটা হচ্ছে যিনি আমার ভাই হুন্ডা চালাইতেছে, ওনার শ্বশুর বাড়ি। তো আমাকে বললো না চল একটু ঘুরে আসি। চিন্তা করলাম অবসরে জন আসি, একটু ঘুরে ঘুরে আসি, আপনাদেরকেও কিছু দেখাই, তাই যাওয়া আর কি।
আসলে আশেপাশে খুব সুন্দর জায়গা আছে, কিন্তু আমরাও বিকালবেলা রওনা দিছি, যার কারণে সময় দিতে পারি নাই, যে কোনো জায়গায় দাঁড়াই নাই, ডাইরেক্ট চলে যাইতেছি। এই যে তামাম সিএনজি, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখান থেকেই মানুষগণ যায়। এখানে ঈদের জামাত হয়েছে, দেখেন। আসলে আশেপাশের সিনটা অনেক সুন্দর, যেটা আপনাদেরকে না দেখালেই নয়। আপনারা দেখেন। আর আমরাও মোটামুটি কাছাকাছি চলে আসছি, আপনারা পাশে থাকেন। ওনার শ্বশুরবাড়ি যাইতেছি, উনি শ্বশুরবাড়ি কিছু একটা দিয়ে চলে আসবে, বেশিক্ষণ লাগবে না, যার কারণে যাওয়া। নাইলে আসলে আমাদের কোনো আয়োজন নাই, কোনো ইয়ে নাই। উনি হঠাৎ করে কইতাছে যে শ্বশুরবাড়ি যাবে, কিছু একটা দিয়ে আসবে, এই কারণে পুরোটা রাস্তাতেই অটো আর অটো। আসলে অটো রিক্সা এটার একটা ভীত হওয়া উচিত, এটা আসলে বন্ধ না করে, তারাও তো গরিব মানুষ, না খেয়ে মরবে। এটার একটা লাইসেন্স সিস্টেম করলে ড্রাইভারদের আশা করি সবাই দক্ষতার সাথে গাড়ি চালাবে, আর যারা লাইসেন্স করবে না তারা গাড়ি চালাবেও না। এটা হচ্ছে মোটামুটি কাছাকাছি চলে আসছি লাকসাম জংশন বাজার।
বাইরে ভাই, এখানে তো মনে হয় অনেক জাম। আচ্ছা, সামনের দিকে যা। এই যে লাকসাম বাজার পার হইতাছি আমরা, আর বেশি দূর নয়, হয়তো দুই চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট লাগতে পারে। এই যে অটো রিক্সা আর অটো রিক্সা, তার লেগে গাড়ি চালান জানা।
এই যে আমার এটা আমার মামা মামতো ভাই, বুঝছি, এটা মামতো ভাই, আমার নানা দিয়ে গেছে। এটা এটা এই গাছটা সব মিয়া।
এটা মামার দোকান
এটা হচ্ছে হিরুমিয়ার, এটা এই যে পুরার দেওয়াটা, ওটাই নে, ডাইনে ডাইনে, এটা হিরুমিয়ার পুরাটা ব্যবসার প্রতিষ্ঠান ময়দান মেল। এটা হিরুমিয়ার অফিস, বিএনপির অফিস। এটা লাগছে, এটা ফতুপুর, এটা আমার নানির বাড়ি।
আমরা যেমন কোন দিয়া
এখন বাম দিক দিয়ে ঢুকতে সব দিক দিয়ে ঢুকতাম, যাও যাও কামাল।
এই যে দেখছেন খালি অটো আর অটো।
হ্যাঁ, আইতেছি।
আমরা চলে আসছি
তার ঘরে
ওনার শ্বশুরবাড়ি এলাকায়। এই যে আর বেশি দূর নয়, একটু সামনে।
ভিতরে মামা মামা একলি এটা কিছু বুঝছিস না।
দেখছেন গ্রামের পরিবেশটা খুব সুন্দর।
না না না, আমি তো দোকান থেকে আসলাম। আচ্ছা, হ্যাঁ,
আয়ন কেমন বাবা, এটা হচ্ছে আমার নানির বাড়ি।
আবার আয়ো দিকে যাবি? আমরা নাঙ্গলকোট রাস্তা মাথা আছি।
এই নাঙ্গলকোট রাস্তাঘাটে নাঙ্গলকোট
ডাইনে ডাইনে বামে খাই, ডাইনে বামে খাইয়া তারপরে যাই। সত্যি
আমার বাগিনে, এটা আমার বাগিনে পাকা দোয়া
হ্যাঁ,
চাঁদুরের দোকান এটা। আর একটা বাসালে থাকতো এনে
বাইরে ভাই মেন রোডে অটো ছাড়া অটো দিতে গাড়ি চালান জানা, এত অটো।
অনেক ওয়ান বাই ওয়ান
এই যে একখান থেকে হের মামার বাড়ির এলাকা দিয়ে ঢুককে আর একখান দিয়ে মেন রোডে উঠতে এখন কাছাকাছি চলে এসছি।
এক সিরিয়ালে এই রোডে গিয়ে গাড়ি চালানোর ইয়া।
মোটামুটি খুব সুন্দর জায়গা। ঈদ উপলক্ষে রাস্তা রাস্তাঘাটও বেশি একটা গাড়ি টাড়ি নাই, যার কারণে আমরাও খুব টানে টুনে চলেতাম পারছি। শুধু অটো আছে, সিএনজি চালিত অটো রিক্সা আছে। এই যে চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। এই যে আমরা আবার বেশি দেরি করবো না, আবার চলে যাব। এই যে ওনার শ্বশুর বাড়িটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা জায়গা। আমরা এখনই আবার রওনা দিয়ে লাবো, আমরা এখানে সময় নষ্ট করব না, আমাদেরও কাজ আছে। সবাইকে আসসালামু আলাইকুম।